শীতের আগমনে দেশের গ্রামীণ এলাকায় শুরু হয়েছে ধান কাটা মৌসুম। টাঙ্গাইলের সখীপুর এলাকা থেকে পাওয়া খবর অনুযায়ী, কৃষকরা দীর্ঘ সময়ের পর তাদের পরিশ্রমের ধান ঘরে তুলছেন। শীতের সোনালি ধান কাটা হচ্ছে উৎসাহ ও খুশিতে। কৃষকরা জানান, বছরের পরিশ্রমের ফসল ঘরে তোলার মুহূর্তে যে আনন্দ অনুভূত হয় তা বর্ণনার বাইরে। স্থানীয়রা মনে করছেন, শীতের এই আগমন এবং ধানের এই উজ্জ্বল ফসল নতুন আশা ও উৎসবের আমেজ নিয়ে এসেছে। ধান কাটা শুরু হওয়ায় পুরো এলাকা যেন আনন্দে ভরে উঠেছে। শীতের ঠান্ডা হাওয়া বয়ে আসছে, এ সময় কৃষকের মুখে দেখা যায় এক আলাদা খুশির ছাপ। কারণ বছরের পরিশ্রমে উদ্ভিদ থেকে এবার ঘরে উঠছে সোনালি ধান।